আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিক আমরা আগরতলা রেল স্টেশনে করা হয় তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিলো তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে তো তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার এরকম বলছে তো যাই হোক আমরা ইন্টারোগেশন এখনও চলছে কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে বিএনএস একটা তো এই মামলা নিয়েছি তাদের তো আজকে তাদের মোহামান্না আদালতে প্রেরণ করা হবে তাদেরকে আবেদন জানানো হবে আমরা জুডিশিয়াল কাস্টাডিতে রিমান্ডে চেয়েছি তাদের নাম কি এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম হলেন আর আরেকজন হলেন আকরাম হক তাদের সহযোগিতা করেছে এরকম কোন দালাল প্রক্রিয়া সহযোগিতা আমরা এই বিষয়টাও দেখছি আমরা ইন্টারোগেশন চলছি এবং তাদের কাছে তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে তো আমরা এগুলি